একটা লাউ কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। হ্যাঁ, সবাই কিন্তু দুই দিন আগে ওইটা দেখছেন, এখন প্রায় এক কেজি হয়ে গেছে গা। এইরকম ছিল, আর আজকে এরকম। নমস্কার মা সকলরা, সালাম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গেছিলাম তো জানিনি আলমাস মায়ের বাড়ি, তো এখানে অনেক ঘটনাই ঘটলো দেখলেন। তো আয়সা নিয়ে বাড়িতে মনটা খারাপ, আমার ছোট কুকুরের বাচ্চাটা মারা গেছে, সেটাও দেখছেন কিছু অংশ। আর বিষয়টা হলো কি, আজকে এক মাস ধরে এই শীতের মধ্যে এটার প্রতিদিন বের করি আনি, দেখতাছি মায়েরারে কত জোর করে দুধ খাওয়াইতেছি, চোখের সামনে পোলাপান গুনে বড় হয়ে বেনছে। কিন্তু যখন একটা অসুস্থ বাচ্চা মারা গেল, গতকালকেও কিন্তু ভিডিওটা দেখছেন যে ও অসুস্থ, হয়তো বাঁচবো না, কিন্তু আইসা নিয়ে দেখি মারা গেছে। আমার ভিতরটা খুব খারাপ লাগছে যে একটা মায়ায় বন্ধনে হয় না, হ্যাঁ, আর পশু পাখির মায়া ভিতরে যার আটকে আছে এটা কঠিন। আমরা এই জগতের অনেক মানুষ আছি পশু পাখি ঘৃণা করি, কুকুর বিড়াল অনেকের চোখে ঘৃণা, সাপ কচ্ছপ। আবার কিছু মানুষের আছে না, এগো জীবন বাঁচানোর জন্য নিজের জানটাই উদার করে দেয়, এরা উজাড় করে দেবে।
মানুষের ভিন্ন রূপ, ভিন্ন চরিত্র, ভিন্ন মন মানসিকতা, সবার সাথে তো এক হবে না। এখন এই যে কুকুরটা মারা গেছে, মানে মারা গেছে, আমি কইছি তাহলে ওরে মাটি দেই, মানে কবরের কথা, মানে এইটা নিয়ে না তোমার দেওয়ান যাব না, তোমার এই করন যাব না, এটা নিয়ে আমার শাশুড়ি তো খুব ক্যাচ ক্যাচ করলো। তো সব বিষয় তো আর ইউটিউবে তুলে ধরি না। তো এখন মনে করেন যে বিষয়টা হলো আমার বাবাই আর কি হয়তো এই যে জায়গায় ওরা রাখবো, যে এর মধ্যে কোনো একটা অংশে, কিন্তু আমি জিনিসটা ভিডিও দেখাইতে পারলাম না, কারণ আখিও না করছে যে একটা ছোট কুকুরের বাচ্চারে মারা গেছে কবর দিবে, এটা তুমি দেখাও না। তো দেখাম না ঠিক আছে, কিন্তু আমি এই দেয়া পারতাম, কিন্তু আমার দিবার দিল না, মানে বাবা এসে দিব। তো যাই হোক, মাটি দিয়া তৈরি, মাটিতেই যাইব। কিন্তু এই যে আমার ঝিলিক আচাল, ফুলকি আচাল, হ্যাঁ এগোনিকা যেমন মন কান্দে, এই যে ওরাও দুই দিন ধরে আইছে, একটা মায়ার বান্ধনে হয়ে গেছে গা, ওগো না দেখলে ভালো লাগে না। এ ভিডিও যতক্ষণ করি ততক্ষণই আপনাদের কাছে থাকি, আর বাকিটুকাই থাকি ওই ছোটো ছোটো কুকুরের বাচ্চার লগে। তো যাই হোক, এখন আপনারা অলরেডি একটু আশীর্বাদ করেন, এই এক মাসের জন্য দুনিয়াতে আইসাল, আবার জানি একটা দীর্ঘ জীবন নিয়ে আসতে পারে দুনিয়ায়। ওর তো পৃথিবীর স্বাদ তো পাইল না। আজকে একটু রোদ উঠছে, আকাশটা পরিষ্কার দেখা যায়, আসল দিন তো রোদ উঠে না। ঘুমাইছ? ঘুমাইছ? হ্যাঁ থাকো, হ্যাঁ থাকো। অগো মনটা খুব খারাপ আজকে। এই যে দেখেন ওর ভাই মারা গেছে, ওরা কিন্তু আসল দিন কত চঞ্চল, ওর মায়ও দুধ দেয় নাই। মানে এই জগৎ যে আবার এটার কি হইছে, এই দে দে তারটা বসে কেরা, হাই হে রে, কোন কুকুরে মানে কামড় দিছে। একদিন ভালো করে থুয়ে জারি না। এই যে বাচ্চা গো, এই যে উকুন মারার কোনো ওষুধ জানা আছে কিনা আপনার একটু কমেন্টে জানাইন। এই যে হওয়ার পর ওকে আমি যে শরীরে উকুনের মতো দেখা যাইতেছে, এটা মারার কোনো ওষুধ আছে কিনা আপনারা একটু কমেন্টে লিখেন। এই জগো স্নান করাম কাছে একটু রোদ উঠলে, আজকে যদি আমি কলমাকান্দা না গেতাম তাহলে আমি আজকে স্নান করাইতাম। মানে যে স্নানটা যে করামো, যেমন যে আছে না যেগুলা দিলে জলের সাথে মিশিয়ে দিলে অনেক সময় উকুন বা ছত্রাক এগুলো মারা যায়। তো এই যে দেখ, এই যে ও লাশ হয়ে রয়েছে না, অনেক না, একা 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 দেখ বাইটারে, ইস, এই যে বাইটা মরে গেছে, ওরা তো মন টন খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই মন করছিস না, তুইও কি গেছত নাকি না ঘুমাইছ? তুই এই যা এত দুর্বল হয়েছে কাকে আজকে বসে। কান্দিস না, কান্দিস না, দুনিয়াতে টিকা থাকাটা অনেক কষ্ট, অনেক কষ্ট। যাক, নিজে নিজে মরছত, উপরলাই দিশাল নিচে, এটাই শান্তি। ওই মানুষে বস্তায় বইরা নদীতে ফালিয়া মারবো, তার চেয়ে অনেক ভালো হয়েছে। কি করুম, কি করুম?
হ্যাঁ,
হ্যাঁ,
সমাধি দেবা।
সমাধি দিব তাহলে মা আবার ক্যাশ ক্যাশ নইছে। আমা
বাবা এসে পরে, বাবা আসলে
কি এটা যদি গন্ধ ওঠে তাহলে আর ঝামেলা হবো না। আর ওই যে ওরা বাচ্চারা রয়েছে বোঝা না, বাইটার বলে
গন্ধ হতো না।
গন্ধ করতো না, না মানুষ মরলে গন্ধ করে না।
তুমি এটা টাইম না সামনে
না ও তো এই ছোট ভাই, তা আমি সমাধি দিয়া দেই, সমস্যা কি?
আরে ঘুমাইতেছে,
হ্যাঁ ঘুমাইতেছে, আমি সমাধি দিয়ে দেই।
দে দাও চলো।
হ্যাঁ ওই যে মা আবার ক্যাট ক্যাট করবো। শোনা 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 শোনা, আজকে আলমাস বাইরে বেরতে গেছিলাম না, হুম, তা আলমাস ভাই তো বলে অনেক বড় ওনার হাত যশ আছে, অনেক মানুষের নাকি ওনার দ্বারা আর কি কি একটা ওষুধ দেয় কবিরাজি, বাচ্চা হয়।
হুম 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 টাটা হয়েছে।
হ্যাঁ
তুমি এই এই খবর আনছো না?
হ্যাঁ রে, হেরাই কইছে সবাই এলাকার নাম তার, কারো সিলাই কি হয় এটা কি কন যাব না? না আমনে কি ওটা গন্ধ উঠবো না?
এটা আর একটু সময় সজীব আইয়া লোক, সজীব আইয়া লোক, সজীব এখন যাওয়া না। তুমি দিতে হাতটা না
কে
কে রে হাতটা না, আমি না তুমি তো বুঝো না রে।
ডিম দিয়া কবি ভাজি করবো। গড়দর কিরম রাখছে, পরিষ্কারই না অপরিষ্কার?
কার?
ওই যে বলেন।
ইউটিউবে তো আজকে ভিডিও আপলোড হইবই, তখন তুমি দেখো নি ঘর বাড়ি কি কি অবস্থাটা রাখছে না রাখছে, এখন এত লাভ নেই। সবচেয়ে খারাপ লাগছে ওই জায়গায় কোনটা জানো? ওই যে একটা বয়স্ক মানুষের যে ভিডিও করছিলাম না, হ্যাঁ কইসাল যে আমার মোবাইলে ছবি রাখো না, ছবি কাইটা দিও।
হুম হুম হুম
কিন্তু হ্যাঁ জানে না তার জীবনে কি ঘটনা ঘটে যেত। হঠাৎ করে হ্যাঁ মারা গেছে।
হুম
এক ছেলে আসলো জেলে, আর এক ছেলে আসলো বিদেশে। তারা এই মায়ের ছবি মুখটা একটু ভিডিওটা দেখার লিগে কত খোঁজা খুঁজছে আমারে, পরে পাইছে। তার ছেলের বউ আইসা আজকে সব নিয়ে গেল। কি কানলো ছেলের বউটা যে কি ভালোবাসে, শাশুড়িটা যে মানে নিজের শাশুড়ি যে এত ভালোবাসতো ছেলের বউটা, আমি বিশ্বাস করলাম না তো, আমি ভিডিও করালাম না।
হুম
মেয়েটা হলো পর্দাশীল বুঝছো। হুম পরে ওখানে আমি কি করবো, পরে যাই হোক আমি হ্যাঁ আমার মোবাইল থেকে হ্যাঁ
হুম। বাড়ি কোন না বাড়ি তাই ওই বউ
থাকে এই জায়গায়, ওই শাশুড়ির কাছেই থাকতো, তার জামাই তো জেলেই, আরেক ছেলে তো বিদেশি।
হুম
তে ছেলে যে চার দিন ওই জেল থেকে বারো বছর জেল খাইটা বেড়াইছে, বেড়ানোর পর মায়ের দেহানিকে পাগল হয়ে গেছে গা। কিন্তু ওই যে জায়গায় কোর্টে কি জানি করেন নাকি দেখে বাড়িতে হারে নাই।
হুম।
হ্যাঁ ও মারা গেছে, লাস্টটা দাফন তার একদিন পরে আইছে, মানে মায়ের মুখ দেহানিকে পাগল হয়ে গেছে গা বুঝো। পরে যে ভিডিও দেখলো, দেখা কি যে কান্নাকাটি গো, ওনার বয়স্ক লোকের আছে, বান্ধবীরা আসছিল, তারাও যে কানলো কি মন, হাই গো হাই।
পরে দেখছে।
দেখছে।
গতকালকে ইয়ে আছে না, ওই যে নুরুন নাহার দিদি, বাহার আলম ভাইয়ের যে ওয়াইফ, ইয়ে নিপাদির লগে অনেকক্ষণ কথা কইছে ভিডিও কলে, অনেকক্ষণ।
হুম হুম
বাহার ভাইয়ের কথা কইছে। ওই গাবলায় কি গো, ওই যে গাবলায়, হ্যাঁ
কোন বাবলা এটা ধানের কুড়া,
অনেক করে রাখছো কে?
ওই রান্নার জন্য বাঙ্গা নাই চলে।
খুলো ভালো করে,
এটা তরকারি রান্নাম নে।
ওটা ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও, ডিমটি ধুয়ে দাও। এই তোমার আমি কইছি না দাও,
এটা হাও কাটতো না, আমি দেখতেছি না, আমি না দেখতে চলি। আর কাটবা আমার লেগে এটা না রাখছি।
তোমাকে এটা অভ্যাসই, এই দাওডারে ফালিয়া থুয়া চিৎকার ফালিয়া থুয়ে দাও। এর আগে মার পাও কাটলো, তুমি পড়ে গেলা। কতদিন ধরে কইতাছি যে এই এই দাও মাও আবি জবি এই পায়ের গুড়ে অন্য করে ফালে থুবে না।
সময় আইব না
কেরা
নিপা
নিপাদি না, নিপাদির মা আইছে।
সময় তো না
এর শান্তি
সংক্রান্তি সংক্রান্তি
সংক্রান্তি ও মানে আইবো কি নাম জাননে। এটাতে কি করবা?
ফুলকপি ভাজি করবো,
ফুলকপি তো ভালো বাজবা সেটা বুঝলাম, ডিমের লগে কি
ডিম দিয়ে ভাজি করবো।
ডিম দে ফুলকপি?
হুম
আরে ইয়ে তো খেয়ে নেই কোনদিন।
না এটা তোমার দিতাম না, তোমার না হে দিন আমার নামে বদনাম করতে তোমার পেট খারাপ হয়েছে, আজকে দিতাম না তোমার।
এডি এই যে যে আরে তোমার পুস্তা বাদাম, এই কি পুস্তা, এই নুডলস খাই তো পেটটা খারাপ হইলো, ওগুলা ভালো না। আমি কাঁচা মাছা সবই আবি জুবি খেয়ে আরি, কিন্তু এই কেমিক্যালের জন্য কোনো জিনিস খেয়ে আরি না।
এই এটাও তো বাড়ির রাখা, তা আমরা তো পেট খারাপ হইলো না, তোমার পেট খারাপ হয়ে সব খাবার সবসময় সবার পেটে সমান হয়। আমি তো তোমার পেটে আসলে সমস্যাটা করে।
পর্দার মধ্যে এই সর্বনাশ, জুতা নালে এক বস্তা এই জাতের মধ্যে এটাও এখন না তো এখন না আবর্জনা
আলাদা একটা ঘর লাগবো। তাও তো হয় ও বেশি বেশি খায় আর।
বাইরে বাইরে হরণ না।
পেঁয়াজ দিয়ে দিলাম। শুধু ফুলকপি ভাজিতে।
এই পেঁয়াজের মধ্যে দিবা ফুলকপি সাইডা হন, তারপর যে নুডলসের মধ্যে দিবা কোন সময়।
হুম, পরে
হ্যাঁ আরে হ্যাঁ, আপনার তো অনেক ভালো। কালকে নিপাদের মাই একাই নমস্কার টমস্কার দিয়া, হম কেমন আছেন মা সকলরা?
হুম, হ্যাঁ
ভিডিও করছ মা? কোদালটা নিয়ে আহেন। দেখেছে আর আরেকটা অসুস্থ হয়েছে, একবার পইরে গেছে, ওটাও আসবো কিনা যায় না। হায় রে হায়, ওই যে ওই যে রয়েছে, ওই ওই যে রয়েছে। হাই এই তো তোরা না, এই হাই কি মশাই ধরছে রে। ইস, হ্যাঁ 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 হ্যাঁ, তোর বাইরে নিয়ে যাও, তোর বাইরে নিয়ে যাও। হ্যাঁ ওই তোর বাইরে একটু শ্বাস ধান দেখে দে, আয় তোর বাইরে একটু শ্বাস ধান দেখে দে। সজীব, ওই যে পলিথিন আছে না, ওই পলিথিনের মধ্যে হ্যাঁ নে নে, ওই যে ওটা নে সজীব।
কোথাও জানো
কোদাল আনতাছে মা, তুই ওইটা নে, ওইটা নে, ওই হাতে ধর। হ্যাঁ যা যা, থাক থাক থাক, ওকে আসিস না। ও কুমড়া যান আপনি।
না।
এখন ওই ওই চকে যাই, হ্যাঁ তার গার আর কি কবর দিব। হ্যাঁ
এদিকে তাই ভিডিও করতেছ, মোবাইল আমি দিলে তো তুমি দেখিও না, দেখান দেখান
হ্যাঁ, আমার দেখন যাবো না। আচ্ছা যাক, আমি চোখ বুঝা থাকুনি, যান। হ্যাঁ, একজন অঙ্কি যায়, এঙ্কি আমাক আমাক মরে যাবে। হ্যাঁ, এই জানি দে, এনে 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 দে, এনে। হ্যাঁ, ওই যে দুপে যা, দুপে যা, ওই যাও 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 যা। হ্যাঁ
নরম আছে মারি দেন পেশায় গাছ করে
মা, আমার চোখটা আপনি জুবিয়ে রাখেন। মা সকলরা, আমার আবার দেখান যাবো না তো, মা নিয়ম দিছে।
নিচে তো গাছ আছে দে জেরায়া করি জেরায়া
হয়েছে, ছোট তো অল্প হইলে।
না মাটি দেওয়ার সময় চায় না, মাটি হইলে দেয়ালে
আমি অন্য মুখে চেয়ার হয়েছি তো, মোবাইল ইয়ে ক্যামেরা ধরেছি ওইদিকে। হ্যাঁ, পাওদা পারা দিস না, ওই খালি ঈদে টান দে। হ্যাঁ, তো মা সকলরা, ওই যে ছোট যে বাচ্চাটা আসাল ওরে বিদায় দিলাম। অনেক একটু দোয়া আশীর্বাদ করেন, ও জানে আবার মানুষ কুলে জন্ম নেয়। আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে দেখা হইব।